দেবাঙ্গে দেখাও লিচু বাগানে এসে লিচু পাড়ার ধান, দারুণ কিন্তু এটা করো বাবু, ঢিল তোল
এই এই বৌদিকে বল না এই ছিঁড়ে দিতে।
না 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 দাঁড়া, ওকে চাগিয়ে তুলি, ওকে চাগিয়ে তুলি।
এ দেবাং,
এটা ও ধর, ওই একসাথে মনে হয় একসাথে পারছি না চাগিয়ে তুলি। Hare Krishna everyone, welcome to our channel a close life. তো আগের ব্লগে তোমাদেরকে যেরকমটা বলেছিলাম, আমরা পায়েলদের বাড়িতে এসেছি আর সেখান থেকে এখন চলে এসেছি লিচু বাগানে। এদিকে দেবাং আবার লিচু গাছে ঢিল ছুঁড়ে লিচু পাড়ছে। কি অবস্থা, প্রথমে আমাকে লিচুটা নেওয়ার লোভ দেখালো, তারপর আর দিল না। তো যাই হোক, আমরা যতক্ষণ এই লিচু বাগানে ছিলাম পুরো বাগানটা ঘুরে ঘুরে দেখছিলাম। আর এখানে শুধু লিচুই না, আমও আছে। এই ভিডিওটা তোমাদের কাছে পৌঁছাতে পৌঁছাতে লিচু সিজন প্রায় শেষের দিকে। এদিকে দেখো সবাই আমরা মনের সুখে একটা করে লিচু পাড়ছি আর খাচ্ছি।
হুম, বাজাও বাজাও।
হ্যাঁ, তুমি পাচ্ছ না, লাঠিটা নাই মনে হয় ভিতরে, ভিতরে একটা লাঠি নাই।
এটা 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 কেন দিয়েছে? কারণ এখানে যাতে পাখি না গাছে যে এরকম একটা জিনিস থাকে, এটা কিন্তু আমি প্রথমবার জানতে পারলাম। এখানে এসে আমরা যে কটা গাছে লিচু খেয়েছি সেগুলো সব কটাই কিন্তু মিষ্টি ছিল। মার্কেট থেকে বাড়িতে লিচু কিনে এনে খাওয়া আর এভাবে গাছ থেকে পেরে খাওয়ার মজা যেন একেবারেই আলাদা। আর এই দেখো এখানে একটা বাঁশের চেয়ার বানানো হয়েছে, তো এখানেই কিন্তু যারা লিচু বাগানের মালিক তারা এখানে এসে বসে বসে পাহারা দেয়।
ওখানে বসে
বসে কেমন লাগে সেটা দেখার জন্য আমরাও গিয়ে একটু ওখানে বসে থাকলাম। বিশ্বাস করো, গাছের ছায়ার নিচে ওখানে বসে থাকতে এত ভালো লাগছে, মনে হচ্ছে আর বাড়িই যাবো।
তোমাদেরকে
বলেছিলাম না, এটা কিন্তু শুধু লিচু বাগানই নয়, এটা আম বাগানও। তো তার জন্য একটা দেখছি ছোট্ট পাকা আমও পড়ে আছে।
আর
বড় বড় সাইজের আম সে তো গোটা বাগানে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে।
তবে
পড়ে থাকা আমগুলো বেশিরভাগই কিন্তু ছিল নষ্ট। এত লিচু আম হওয়া সত্ত্বেও পায়েলের বাবা বলছে এটা কিছুই না, অন্যান্যবার এর থেকে অনেক অনেক বেশি লিচু আর আম হয়, এবারে তো অনেক কম হয়েছে।
আর
আর ওনাদের কিন্তু এবারে অনেকটা লস হয়ে গেছে শুনলাম। এদিকে জামাইকে দেখো, শ্বশুরের বাগানে এসে মন ভরে লিচু পেড়ে যাচ্ছে। রিপন এদিকে লিচু ভাঙছে, ওদিকে ওর দাদা লিচু ভাঙতে যাচ্ছে। আবার কাটা গাছে খেয়েছে। আমার জন্য একটা এনো, একটু লাল দেখে, বড় দেখে। রিপন এটা বেশ সুন্দর আছে।
আমি হচ্ছে ইসে
ক্যামেরাতে লিচু সাইজটা না ঠিক বোঝা যাচ্ছে না, আসলে লিচুগুলো কিন্তু বেশ বড় বড় ছিল। আমরা সবাই বারবার এটাই আলোচনা করছিলাম, আমরা যদি আরো একটু আগে আসতাম তাহলে বেশি ভালো হতো। আমাদের আস্তে আস্তে প্রায় সন্ধ্যাই হয়ে গিয়েছে, তাহলে পায়েলদের আরো একটা বাগানে নিয়ে যেতাম যেখানে একদম লাল টকটকে লিচু হয়েছে।
যতক্ষণ এই বাগানে ঘুরবো ততক্ষণ লিচু খেতে খেতে ঘুরবো, তার জন্য বলছে আর দুটো পেরে নিয়ে আসো। এই দেখো নিয়ে আসছে।
না, কি কি নিবা নাও,
দাঁড়াও আমি নিব।
এ তুমি আমরা আংলাই খেয়ে তুমিও তো পাগলাই কি কি বড় বড় সাইজের লিচু।
এটা শুকনো
বলো কি বলছো?
দেবাং দেবাং বলছে মনে হচ্ছে গাছের উপরে উঠে লিচু খায় শুধু মরার মতন।
নাও নাও।
গাছের উপরে উঠে দাও।
এখন না ভূত
ও
ভালো না, পোকা খেয়েছে।
দেখি
এই যে এই যে টিঙ্গা,
হ্যাঁ, আমি একটা কাঁচাগুলো খাবো
একদম নিয়েছিলাম।
পারলে।
পারো দেখি কত পারছো, পারো পারো।
এটাই পারবো আমি। হ্যাঁ, হাত থেকে ছাড়িয়ে যাচ্ছে।
তো মেসোমশাই আমাদের বলছিল এগুলো কিন্তু কাঁচা, এখনো পাকেনি, এগুলো কিন্তু ভীষণ টক। কেন জানি না লাল লিচুগুলোর থেকেও কিন্তু এই সবুজ লিচুগুলো আমাদের বেশি মিষ্টি লাগছিল। পুরো বাগান আমরা ঘুরেও দেখতে পারলাম না, কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। বাড়ি থেকে আমাদের এখানে আসতে অনেকটাই লেট হয়ে গেছে, যার জন্য আমরা পুরো বাগানটা তো ঘুরেই দেখতে পারলাম না। আর এখন আমরা বাড়ি ফিরে যাচ্ছি, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলা এই বাগানে বাগানে ঘুরে বেড়ানো উচিত নয়। তো বাগান থেকে আমরা আবার পায়েলদের বাড়িতে আসি, এখানে আর কিছুক্ষণ বসে আমরা বেরিয়ে যাব। আর দেবাং এদিকে মাসিমণিকে দেখাচ্ছে, দেখো লিচু পেরেছি আমি। ও বাড়িতে আসার সঙ্গে সঙ্গে আমরা পায়েলদের বিয়ের অ্যালবাম দেখতে শুরু করে দিই। আর ওইদিকে দেবাংকে দেখো, পায়েলের কাকার দোকান থেকে বিস্কুট নিয়ে এসে বিস্কুট খাচ্ছে এখন। তো ওদের বিয়ের অ্যালবামে আমাদের যে ফটোটা আছে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। অ্যালবাম দেখতে দেখতে ওদের বিয়েতে যে কত মজা করেছিলাম সেই সব গল্প শুরু হয়ে যায়। আর এটাই ছিল আমাদের একসাথে ফটো। দেখো আমাদেরকে কত সুন্দর দেখতে লাগছে, সত্যি আমি মনে হয় ফার্স্ট টাইম এরভাবে সেজেছিলাম। আমি কখনোই খুব একটা মেকআপও করি না আর কিছুই না, খুব সিম্পল থাকতে পছন্দ করি, কিন্তু ওই বিয়ের দিনগুলোতে একটু ভালো করে সেজেছিলাম। তো অ্যালবাম দেখা হয়ে গেলে আমরা বেরিয়ে পড়ি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। দেখতে পাচ্ছ রাস্তাটা পুরো অন্ধকার। আমার আর পায়েলের তো প্রচন্ড ভয় লাগছিল, এরা এত স্পিডে গাড়ি চালাচ্ছে, সাথে আবার শিয়ালের ডাক, ভাবতে পারছো কিরকম লাগতে পারে। আজকের জন্য এই ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। হরে কৃষ্ণা।